দেখানোর আগে আমি আপনাদেরকে সার্ভিস বই দেখাবো। এটা হচ্ছে সার্ভিস বুক। আর এই সার্ভিস বই আপনি যে কোনো জেলায় থাকেন না কেন, সেখানে যে কোনো Tvs এর শোরুমের সেন্টারে গিয়ে ছয়টা সার্ভিস ফ্রিভাবে করে দিয়ে নিতে পারবেন। ফ্রি এক দুই এভাবে আটটা সার্ভিস আছে, তার মধ্যে ছয়টা এখন পর্যন্ত সার্ভিস করা যাবে ফ্রি, একদম ফ্রি, আপনার থেকে টাকা টোকা নেবে না। তো এটা নতুন নতুন একটা প্রমাণ কিন্তু। আর গাড়ি কিন্তু আরও ফুল ফ্রেশ। এটা এই যে গাড়িটা দেখাবো আপনাদেরকে, সেই গাড়ি আর নতুন গাড়ির মধ্যে কোনো পার্থক্য নেই, আপনারা ধৈর্য সহকারে দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Apache R T R four V S connect L E D light এবং এবিএস। যারা A B S Apache four V new condition অর্থাৎ ব্র্যান্ড নিউ শোরুম থেকে কিনতে যাচ্ছেন, যে আমি দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা দিয়ে একদম নতুন এবং শোরুম কন্ডিশন বাইক শোরুম থেকে উঠাবো, তাদের জন্য এই বাইকটি। এই বাইকটি অরিজিনাল কিলো আছে, জিরো কিলো চলার মতো আছে, কিন্তু কিছু চলেছে। সার্ভিস এখনও ছয়টা আছে, সার্ভিস পাঁচটা আর একটা, মানে মোট ছয়টা সার্ভিস আছে। তৃতীয় নাম্বার সার্ভিস থেকে আপনারা সার্ভিস বই আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। সার্ভিস যে কোনো ডিস্ট্রিক্টে থাকেন না কেন, সেখানকার সেন্টারে সার্ভিস বইয়ের মাধ্যমে সার্ভিস করে নিতে পারবেন। ওয়ান ডে অবস্থা আছে, যে কোনো জেলায় নাম্বারও নিজের নামে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব। তো এই বাইকটা আসলে নতুনের মতো আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এবং যারা এই যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন বা দেখবেন, পেজটি ফলো বাটন অন করে দিয়ে রাখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। জি, আমি শুরু করতেছি সামনে টায়ার থেকে। সামনে টায়ারটা আগে দেখেন, মানে একটা টায়ার জিরো কিলো চলা টায়ার যেরকম হুবহু কিন্তু ওই রকমই আছে, ঠিক আছে। মাঠগাটটা দেখেন, একটা চুল পরিমাণ দাগ নেই। আমি পুরা বাইক দেখাবো যে পুরা পুরা বাইকে যতগুলো অংশ আছে কিনা আছে, যতগুলো অংশ আছে সবগুলো অংশ নিখুঁত আছে কিনা এটা আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, ঠিক আছে। দুইটি সকাপ সহ ফুল ফ্রেশ। হেডলাইটে দেখেন, এটা শুধু ময়লা পড়ে আছে কিন্তু এটা উঠে যাচ্ছে, দেখেন পরিষ্কার হয়ে গেল। এলইডি লাইট, ঠিক আছে, এস কানেক্ট, বাইজার থেকে নিয়ে প্রতিটা অংশ একদম নিখুঁত।
এই প্লেটটাও কিন্তু একদম নিখুঁত, তার মানে গাড়িটাতে পড়ে নাই, এই প্লেটটাই সাক্ষী, এটা এটা প্রমাণ। দেখেন সিগন্যাল লাইট একদম নিখুঁত, পলি লাগানি আছে এখান থেকে নিয়ে প্রতিটা অংশ এদের, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে, হ্যান্ডেল চাপা সই সব কিছুই। আর এটা কিন্তু ব্লুটুথ, ঠিক আছে। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত। এই যে টাঙ্কির যে পলি থাকে, কোম্পানি যে পলি, স্টিকারের যে পলি দেখেন, এটা এখন পর্যন্ত ওঠেই নেই, হুবাহুব এরকমই আছে, ঠিক আছে, ফুল ফ্রেশ, বাম্পারটা সহ। ইঞ্জিন গার্ড দেখেন। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, এই বাইকটার ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে মিলে মিলে নেবেন। এই যে শোরুমের ইঞ্জিনের স্টিকার দেখেন, সাইড কভারটা দেখেন, পাওদানি, এমনকি স্ট্যান্ডটাও দেখেন। এই সাইড থেকে নিয়ে প্রতিটা অংশ দেখেন একদম নিখুঁত নিচ পর্যন্ত। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো, আপনি যেখানে থাকেন না কেন। সিগন্যাল লাইট চারটাই কিন্তু একদম সুপার ফ্রেশ, কোনো দিকে যে পড়ে নাই, এই লাইটগুলোই প্রমাণ। ব্যাক লাইটও ফুল ফ্রেশ, উপর অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ। পিছনে মাঠগার্ড সহ। টায়ারটা দেখেন, এই যে টায়ারের রং এখন পর্যন্ত শোরুম কন্ডিশনে আছে, ঠিক আছে না? দেখেন এখন পর্যন্ত শোরুমের যে টায়ারের রং থাকে, শোরুমের যে বিট থাকে, হুবহু এরকম আছে। আর এটা ডাবল ডিস্ক এবিএস। এই সাইডটা দেখেন, একটা চুল পরিমাণ দাগ নেই। মানে এই বাইকটি কোনো এলাকা, যে কোনো একটা এলাকাতে যাবে তো বিক্রি তো হবেই ইনশাল্লাহ। তো যেখানেই যাবে কোনো শিশু বাচ্চাও বলতে পারবে না এই বাইকটি ইউজ করা হয়েছে। বলতে হবে যে বাইকটি নতুন আনা হয়েছে নতুন শোরুম থেকে, ঠিক আছে। সাইলেন্সারের ডেকোরেশন করাই আছে, আপনাকে কোনো কিছুই করতে হবে না। এবং ডেকোরেশন করাতে সাইলেন্সার এখন পর্যন্ত নিখুঁত আছে। আর এই বাইকটার অল্প দিন বয়স, অল্প ব্যবহার হয়েছে, এটা ডেকোরেশন করা থাকলেই বা না থাকলে কি সাইলেন্সার নিখুঁতই থাকতো, কারণ বাইকারটা হচ্ছে অনেক যত্ন সহকারে ব্যবহার করেছে। এই সাইড অংশগুলো দেখেন, একদম নিখুঁত অংশ, মানে শোরুমে যেরকম গ্লেজ থাকে হুবহু কিন্তু ওইরকমই আছে। এই সাইডে হ্যান্ডেল চাপা, switch, looking glass, signal light, visor sticker সব কিছুই, বাম্পার, ইঞ্জিন গার্ড। ইঞ্জিন সম্পর্কে একটু কথা বলবো না, বাইকের ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে চেক করে নেবেন। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে, ঠিক আছে? সরাসরি বাস্তবে দেখবেন, দেখছেন পাচ্ছেন বাইকটির চেহারা। তো আসলে নতুন বাইক দেখার কোনো কিছুই প্রয়োজন মনে করবেন না বা প্রয়োজন ছিল না। তারপরও আমি এমন কোনো অংশ নেই যে অংশটা আপনাকে দেখাই নেই, শুধু এতটুকু বাকি আছে সেটাও দেখাইতেছি। দেখেন এই যে নতুনত্ব, যে এই যে নতুনের যে যেগুলো এই, এই চিহ্নগুলো কিন্তু যত পুরাতন হবে এগুলো থাকবে না, উঠে যাবে। দেখেন তো উঠে গেছে, একটা লেখা উঠে গেছে না। হ্যান্ডেলটাও একদম সুপার ফ্রেশ এবং শোরুমে যেরকম থাকে হুবহু ওরকমই আছে। বাইকটি চলাটা দেখেন, এটা অরিজিনাল চলা, আমি দেখাবো। এই যে উনত্রিশশো কিলো, উনত্রিশশো কিলো সাতাশ, উনত্রিশশো সাতাশ কিলো পয়েন্ট আট, উনত্রিশশো উনত্রিশশো সাতাশ কিলো পয়েন্ট আট। এটা কিন্তু যে মাঝখানে পয়েন্ট আছে, এটা আবার ইয়া ধরেন না। তো এটা সাতাশশো উনত্রিশশো কিলো চলা যে টায়ার এবং গেট আপ পুরা বাইকের যে কোয়ালিটি, এটা জিরো কিলো চলার মতো আছে। দুইটি সার্ভিস করেছে তাছাড়া, এবং তৃতীয় নাম্বার সার্ভিস থেকে নিয়ে তৃতীয় নাম্বার সার্ভিস থেকে আট নাম্বার সার্ভিস পর্যন্ত আপনারা ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে? মেয়াদও আছে এবং সার্ভিস বইও আছে, কাগজও আছে, সব কিছুই আছে। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এই বাইকটি নেওয়া শোরুম থেকে নেওয়া একই কথা। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, অমায়িক সাউন্ড, মানে এটা আমি ভাষায় বলতে পারবো না। একটা বাইক শোরুম থেকে নিলে ইঞ্জিন ফ্রি হয় না, এই বাইকটিরও ইঞ্জিন ফ্রি হয় নাই। এত নতুনত্ব সাউন্ড এবং এত শোরুম কন্ডিশন সাউন্ড, এটা আপনারা না চালান পর্যন্ত বুঝবেন না। তো বাইকটা এখন দামে আসবে। এই বাইকটির শোরুম কাগজ পরিবর্তন সহ এক লক্ষ নব্বই হাজার টাকা, কারণ বয়স কম, চলাও কম, এবং শোরুম প্রাইস থেকে যে পঞ্চাশ হাজার টাকা আমি কমে দিচ্ছি, এটাই আপনাদের জন্য লাভ। পঞ্চাশ হাজার টাকা কমে পেয়ে যাচ্ছেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতে ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।